আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম ছেলেবাবুদের ফতুয়া এবং প্যান্ট। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং সাপোর্ট করে পাশে থাকবেন। যারা নিতে চান অবশ্যই কিন্তু নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ফতুয়াগুলো জিরো সাইজ থেকে আট বছর বয়স পর্যন্ত বানিয়ে দেওয়া হয়। আপনি চাইলে যে কোনো কালার, যে কোনো যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। এই ডিজাইনগুলো কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর এবং পিটানো কাজ করা আছে। এগুলো হচ্ছে দুই থেকে তিন বছর বাবুর জন্য ডেলিভারি যাওয়া কিছু ফতুয়া। আবারও বলছি, যারা ড্রেস নিতে চান, অনেক আপুই বলেন যে আপু ড্রেস নিতে চাই, কিভাবে নিব? হোয়াটসঅ্যাপ থেকে হলে এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন। আর যদি পেজ প্রোফাইল থেকে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যে ড্রেসটা নিতে চান, যে ডিজাইনটা আপনি নিতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে সেই ডিজাইনটা ইনবক্স করবেন। প্রতিটা ড্রেসেই কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর এবং কাজগুলোও কিন্তু অসম্ভব সুন্দর। এই ডিজাইনগুলো অন্য অন্য কালারের উপরে ছিল। আপু আমাকে কালারগুলো শুধুমাত্র চেঞ্জ করতে বলেছিলেন এবং ডিজাইনগুলো একই রাখতে বলেছিলেন, আমি সেটাই করেছি। এবং এই ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে এবং কাজগুলো অনেক সুন্দর ফুটে উঠেছে। আর এগুলো একে একে ডেলিভারি যাচ্ছে। আর যে আপুদের ডেলিভারি যাইতে একটু সময় লাগছে তারা প্লিজ একটু ধৈর্য ধরবেন, একে একে সবার ড্রেসগুলি পাঠিয়ে দেওয়া হবে। শুধুমাত্র একটু সময়ের অপেক্ষা, যেহেতু অনেক ডেলিভারি দিতে হয় তাই একটার পর একটা গুছিয়ে নিয়েই তারপরে দিতে হয়। এই কাজটা কিন্তু অসম্ভব সুন্দর এবং ভাইরাল একটা কাজ। আর যারা ড্রেস নিতে চান অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জ অগ্রিম ছাড়া কোনোভাবেই অর্ডার কনফার্ম করা হবে না। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার আইডি থেকে পেজ থেকে ঘুরে আসবেন। ধন্যবাদ।